সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর সকালবেলা বিছানাটা গুছলেই অনেকটা কাজ এগিয়ে যায়। উঠেছি তো অনেক সকালে, বাইরের কাজ, বারান্দাগুলোতে রাত্রে কুকুর উঠে থাকে, তো আমি আগে সকালবেলা জল ঢেলে ঝাড়ু দিয়ে ধুয়ে নিই, তারপর গিয়ে মুছি। তো এই জন্য সকালবেলায় উঠান ঝাড়ু দেওয়া, বাইরের সমস্ত কাজ, জামা কাপড় কাচা, বারান্দা, দুই ঘরের বারান্দা ধোয়ানো, সব কিছুই হয়ে গেছে। জল ভরে বাসি কাপড় চেঞ্জ করে একদম এই কুর্তিটা ছিল, কালকে পরেছিলাম তো ভাবলাম আজকে তো ধুতেই হবে, তাহলে এখন এটাই একটু পরে নেই, পরে তো স্নান করব। তো সেই জন্য এই কুর্তিটা পরে নিয়েছি, বাসি নাইটিটা ছেড়ে দিয়েছি। তো বিছানাটা গোছানো শেষ, এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। তো এবার আমি ঘরটাকে ভালো করে একটু ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছবো। ঘর মোছাটা কিন্তু বাকি, দুটো রুমই মোছা হয়নি। বাইরের বললাম না, বাইরের সমস্ত কাজ শেষ, ঘরের কাজগুলো হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে একবার যখন আমাদের শ্বশুরবাড়ির নিয়ম এই বাড়ির, একবার যদি উঠান ঝাড়ু দেওয়া যায় তাহলে সেই কাপড়ে তুমি আর ঘরে ঢুকতে পারবে না, তোমাকে তখন সেই বাসি কাপড় ছাড়তে হবে, মানে উঠান ঝাড়ু যেটা পরে দিবে সেটা তোমাকে চেঞ্জ করতে হবে, নয়তো স্নান করতে হবে। তো আমি এখন স্নান করিনি, কারণ আজকে একটু বেরোবো, তার জন্য রান্নাবান্না করে তারপর স্নান করব। তো এখন আমি ফটাফট করে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছবো। রাত্রেবেলা যে কোথা থেকে এত নোংরা ঘরে আসে বুঝতে পারিনি, দেখো কতগুলো নোংরা চলে আসলো। তো চলো ঝটপট করে আগে ঝাড়ু দিয়ে নিই। যখন সন্ধ্যাবেলা ঝাড়ু দিই, রাত্রেবেলা যখন ঘরে শুতে যাই তখন কিন্তু ঘরটা বেশ পরিষ্কারই থাকে। আবার সকালবেলা উঠে যখন ঝাড়ু করি এক গাদা নোংরা বেরোবে। এটা কি তোমাদের বাড়িতেও হয়? আমার বাড়িতে হয়। যদিও আমার বাড়িতে ছোটো বাচ্চা কিন্তু নেই, সায়ন তো অনেকটাই বড় হয়ে গেছে, আর এখন তো ধরো ছোটো কেউ নেই বাড়িতে, তারপরও ঘরের মধ্যে বুঝতেই পারি না এত নোংরা হয়।
Good morning guys, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ করে নিয়েছি। এখনও রোদ উঠেনি, দেখতে পাচ্ছ এই যে এখনও রোদ উঠেনি। এই দেখো বাইরেরটা দেখা যাচ্ছে, এই যে এখনও রোদ উঠেনি। এরকম যদি দিনটা থাকে তাহলে তো অনেক ভালো, কারণ রোদ উঠলেই ভীষণ গরম লাগছে। এখনই দেখো ঘামছি আমি, তো রোদ উঠলে আর থাকাই যাচ্ছে না, এত বেশি গরম। এখন ঝটপট করে একটু রান্না করব, জানি না কি রান্না করব, এখন রান্না করে যাব, তারপর ঠিক করব কি রান্না করব। কিন্তু মাছ করব না এটা জানি, যাই করব একটাই করব, হয়তো চিকেন নয়তো ডিম, দুটো থেকে একটা করব। কারণ এরকম একটা তরকারি করব যেটা দিয়ে সায়ন আর সায়নের বাবা দুজনেরই হয়ে যায়, কারণ আলাদা আলাদা করার মতো সময় এখন আমার কাছে নেই। রান্নাটা করে রেখে তারপর একটু বেরোবো, তো আগে রান্নাঘরে যাই, দেখি কি করি, রান্নাবান্না করে তারপর যাব কামাখ্যাগুড়িতে। ওখানে রয়েছে গুরুদেবের বাড়িতে অষ্টপ্রহর শুরু হয়েছে, 3 দিন হয়ে গেল গুরুদেবের বাড়িতে অষ্টপ্রহর। সেখানে যাব, গিয়ে আজকে মহাযজ্ঞ, ওখানে অষ্টপ্রহর 3 দিন হয়ে গেছে, আজকে যজ্ঞ হবে, তো সেটা দেখব, দর্শন করব যজ্ঞটাকে, আর ভোগ হয়ে যাবে, তারপর ওখানে প্রসাদ পাবো, তারপর বাড়ি আসবো। যাবো আমরা দুই যা, আমি আর আমার ছোটো যা টুটু। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো তোমাদেরকে বললাম না চিকেন নয়তো ডিম করবো, তো ফ্রিজে এই চিকেনটা ছিল, এটা বের করে নিয়েছি। এখানে 500 গ্রাম চিকেন রয়েছে, এটাই রান্না করবো। এখানে জল ঢেলে দিয়েছি যাতে করে বরফটা ভালো করে গলে যায়। আর এদিকে চিকেনে দেবো আলু, সেজন্য একটু আলুও কেটে নিয়েছি। আর আমি তো চিকেন খাই না, তো আমি কি দিয়ে খাবো সেজন্য আমি বেগুন ভাজা ঘরে ছিল, দুটো বেগুন নষ্ট হচ্ছিলো, বেগুন ভাজা এখানে কেটে নিয়েছি দেখো। আর বাঁধাকপির জন্য আলুও কেটেছি, আর কিছুটা বাঁধাকপিও কেটে নিয়েছি, মানে একটা গোটা বাঁধাকপি ছিল কেটেছি। তো ভাবলাম এক তরকারি দিয়ে খাওয়াও যায় না, তো এটাই রান্না করব।
তো গাইস সমস্ত কাজ শেষ, আর আমি স্নান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। এখন ঝটপট করে শাড়ি পরবো আর বেরোবো। এখন ঝটপট শুধু শাড়ি পরবো, হাঁপাচ্ছি রীতিমতো, অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের 9টায় বেরোনোর কথা ছিল, এখন বাজে 9:45। ঝটপট করে রেডি হবো আর বেরোবো। তো চলো একবারে যেতে যেতে দেখা হবে।
বন্ধুরা তোমরা তো দেখলেই চলে এসেছি এখানে নামযজ্ঞতে। আর আস্তে আস্তে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। কীভাবে যে এসেছি আমরা খুব তাড়াহুড়ো করে, তার জন্য আর এত তাড়াহুড়োর মধ্যে আমি ক্যামেরা অন করিনি। এখানে এসে ক্যামেরা অন করলাম একটুখানি, তো তোমরা দেখলেই। আর এদিকে দেখো সব লোকজনের ভিড়। ওখানে প্রসাদ নিয়ে তারপর বেরিয়ে পড়েছি, আর একদম বাস ধরে নিয়েছি, কারণ 5:30 বাজে, অনেকটা লেট হয়ে যাবে। বাড়ি যেতে যেতে আমরা 7:30 8টা বেজে যাবে, তো তার জন্য বাসে বসে গেছি দুই যা মিলে। আর আমি না বাস স্ট্যান্ডে এসে, মানে কামাখ্যাগুড়ি থেকে তো বাস চেঞ্জ করে আসতে হয়, তো অর্ধেকটা এসে তারপর আমরা নেমে বাড়ির সাথে নেমে হাত মুখ ধুয়েছিলাম। তার জন্য দেখো আমার যে যজ্ঞের টিপ লাগিয়ে দিয়েছিল ওখান থেকে, সেটা উঠে গেছে। আমার মুখ পুরো জ্বালা করছিল, কীরকম একটা জ্বালা জ্বালা হচ্ছিলো গরমের জন্য, ভীষণ গরম। আর আমি শাড়ি পরে তো সারাদিন থাকি না, আর আজকে সারাটা দিনেই প্রায় রয়েছি, সকালবেলার থেকে সারাটা দিন শাড়িতে রয়েছি, তো সেই জন্য থাকতে পারছিলাম না। তো দিয়েছি চোখে মুখে জল, আর তার জন্য আমার এই যজ্ঞের টিপটা উঠে চলে গেছে। আমার জায়ের কপালে রয়েছে, দেখতেই পেলে তোমরা। তো আর আমি টিপ পরেছিলাম, যেটা বাড়ি থেকে লাল টিপ পরে এসেছিলাম, সেটাও চলে গেছে। আমি এটাই আমার যাকে বলে বলে হাসছিলাম যে দেখ কি পাগলি পাগলি লাগছে, মানে চুল পুরো এলোমেলো, সারাদিন একইভাবে থাকা, আর ওর দেখো ঠিকঠাক রয়েছে। আমার চুলগুলো এমনিতেই একটু এলোমেলো, আর ওর মাথায় একটু তেল দেওয়া ছিল, তার জন্য ওরটা খুব সুন্দর করে রয়েছে। আর আমারটা দেখো কী অবস্থা হয়েছে। দুজনে দুজনের চেহারাটা দেখছিলাম বাসে বসে বসে যে আমারটা কীরকম হয়ে গেছে আর তোরটা এখনও ভালোই রয়েছে। তো চলো এখন যাব বাড়িতে। আর ওখানে এত ভালো ছিল সব কিছু, ভীষণ মজা হচ্ছিলো, খুব সুন্দর হয়েছে সব কিছু। নামযজ্ঞ যজ্ঞর যে মহাযজ্ঞ যে আজকে ছিল সেটা ভীষণ ভালো হয়েছে, আর প্রসাদও খুব ভালো হয়েছিল খেতে, ভীষণ মানে ভালো হয়েছিল। আর প্রসাদ দেখবে সবসময় ভালোই হয়, তো খুব ভালো হচ্ছিলো। আর এদিকে জানলার সাইডে বসে আমি জানলাটা খুলে দিয়েছি, হাওয়া আসছিল না, ভীষণ মজা লাগছিল। তা আমি এখানে তোমাদের সাথে গল্প করছিলাম, কিন্তু বাসের এত আওয়াজ মিউট করতে হয়েছে। আর আমার যা বলছিল তুই তো জানলার সাইডটাতে বসে গেছিস, আর ও কিন্তু ইচ্ছা করেই আমাকে জানলার সাইডে দিয়েছিল, কারণ আমার গরম লাগছিল সেই জন্য। তো চলো একবারে বাড়ি যাব, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বাই, এখন একবার বাড়ি গিয়ে আসছি।
তো গাইস চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসেছি বাজে রাতে 8:30, তখন ঢুকেছি বাড়িতে। শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, এসে মাথা যন্ত্রণা করছিল, আগে মাথায় তেল ঠেসে দিয়েছি, এই দেখো মাথায় চপচপা করে নারকেল তেল দিয়েছি। আর এদিকে এই যে সায়ন শুয়ে শুয়ে ফোন খোঁচাচ্ছে, এখন আমিও শুয়ে পড়বো। এখন বাজে 10টা 20, আর দেরি করবো না। একটুখানি খেয়েছি, রান্না যা সকালে করে গেছিলাম তাই ছিল, তাই একটু গরম করে খেয়ে দিয়ে নিয়েছি, আর এখন শুয়ে পড়বো। আর লেট করতে পারছি না, মানে কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো দেখা হবে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি, টাটা।